হরে কৃষ্ণ। আমাদের বয়স বাড়ার সাথে সাথে শুধু কিন্তু চেহারারই পরিবর্তন হয় না, কি কি পরিবর্তন হয় আরও জানো? চিন্তা ভাবনা এবং Manush chenar dakhhata। Tai bayas barle venge pro na, Durbal haye jeo na। শরীর তো আজ আছে কাল নেই, তাই না? শরীর ভাঙবে, কিন্তু যদি তোমার চিন্তা ভাবনা, Manush chenar dakhhata ঠিক থাকে, তাহলে তুমি নিজেকে কখনো অসহায় মনে করবে না। আমরা অল্প বয়সে কি করি? অল্প বয়সে বুদ্ধি কম থাকে, তখন আমরা যে যাই বলুক না কেন তার কথাতে আমরা বিশ্বাস করি। বিশ্বাস করে পরে আমরা সেটা বুঝি যে না, সে আমাকে ঠকিয়েছে। কিন্তু যখন আমাদের বয়স বাড়ে তখন আমাদের চিন্তা ভাবনা, মানুষ চেনার ক্ষমতা সবই কিন্তু বেড়ে যায়। ছোটোবেলায় মা বলতেন, তুমি যত সরল হবে ততই তুমি ভালো থাকবে। কিন্তু বর্তমানে কি হয়েছে? বর্তমান সমাজে দুর্বল মানুষরা বেশি কষ্ট পায়, আর যারা চালাক মানুষ তারা দুর্বল মানুষকে কষ্ট দিয়ে চলে যায়। কিন্তু তারা এটা বোঝে না, হয়তো সে দুর্বল, হয়তো সে বুঝতে পারছে না আমি যে তাকে কষ্ট দিচ্ছি তার শাস্তি কিন্তু আমাকে পেতেই হবে। তাই বলবো, বয়স বাড়লে নিজেকে দুর্বল ভেবো না। বয়স বাড়ার সাথে সাথে মানুষের চিন্তা ভাবনা এবং মানুষ চেনার দক্ষতা বেড়ে যায়। হরে কৃষ্ণ।